এদিকে টিভি বন্ধ করে দিয়েছে, আর তাই জন্য এনার অবস্থা দেখো। এ হ্যালো, রিমোটটা নিয়ে কী হচ্ছে? কী প্রবলেম? কী প্রবলেম? হ্যাঁ, কী প্রবলেম? তারপরে তারপরে রিমোটটা এইভাবে অত্যাচার হয়। এই রিমোটটা নিচে বারবার ফেললে এই রিমোটের বারোটা বেজে যায়, তারপরেও রিমোটের অত্যাচার হচ্ছে। সারাক্ষণ এই জায়গাটায় বসে আর এই জিনিসটা দেখা হয়। কিরে ও, কিরে বল, তোকে আমি বললাম যে তুই, তোকে বললাম না তোর অস্ত্র তো দেওয়া আছে, তুই অস্ত্রটা দিয়ে ওকে করিস কেন? তোর অস্ত্র কি বলতো? কি অস্ত্র? হ্যাঁ, কি অস্ত্র? দেখবি তোর অস্ত্রটা দেবো এনে, এই নে তোর অস্ত্র, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে তোর অস্ত্র। এটা হাতে কি করছিস তুই? এইটাকে ফেলে রেখে দিয়ে তুই ওকে কেন তেল দিচ্ছিস অত? হ্যাঁ, আমি তো তাও শুধু আমি তো শুধু হোমওয়ার্কটাই বলেছি, আমি তো কিছু বলিনি আর।
এটা নিয়ে যা, তিনটে পেজ আছে,
হ্যাঁ, মুখটা দেখো, খালি খালি মুখটা দেখো।
হয়ে যাবে, হয়ে গেল।